শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মনি আর মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে যে সমস্ত ছোটোখাটো কাজগুলো থাকে সেগুলো করে আর এখন মেয়েকে একবার ডাক দিয়ে এখন এলাম ব্রাশ করে চা বসাতে। আর দেখো ওদিকে মেয়েও উঠে গেছে। চিনিটা একদম যেমন সেই ভেজা ভেজা হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Thank you. আর ওর জন্য চিনির কৌটোটা রেখে দিলাম, বললাম ধোবো ওটা থাক, তারপর চিনিটা ঢালবো আরও। আর এখন চাটা নিয়ে একটু বসবো, চা খাবো গিয়ে। তো এখন ছেলেকে একবার ডাক দিয়ে দিলাম ওঠার জন্য, কেননা ওর বাবা তো গেছে মর্নিং শিফট ডিউটি, তো ছেলে এখন যাবে পৌঁছাতে। তো মেয়ের আজকে স্কুল আছে, আর আজকে তোমাদেরকে কী বার সেটাই বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে সোমবার। তো মেয়ের আজকে স্কুল আছে, আর ওদিকে মেয়েকেও চাটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ওদিকে ছেলেকে উঠাই উঠিয়ে দিলাম যে ওঠ, আবার মেয়েকে রেডি করতে হবে। তো এখন চাটা নিয়ে একটু খেয়ে নিচ্ছি। আর মেয়েকে বলছি যে ঘড়িটা দেখ কটা বাজে, তো তাড়াতাড়ি করে খা। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে। আর সকালবেলা একবার চা খাই, তো চাটা বাটিতে নিয়েই খাই, তো কাপে খাই না, বরাবরের অভ্যেস তাই। আর এই তক্তাটার অবস্থা দেখো কি অবস্থা করে রেখেছে, মানে ঘরটা আমি চারিদিকটা গুছিয়ে পারলেও আমি এই জায়গাটা গুছিয়ে রাখতে পারি না। দেখেছো, টুপি, জামা, গামছা, ব্যাগ ফেলে রেখে দিয়েছে, সমস্ত কিছু এটার মধ্যে ফেলে রেখে দেবে। তো চলো এখন এটাকে ঠিকঠাক করে একটু গুছিয়ে নিই। আর ওদিকে মেয়েকে তো পৌঁছাতে গেল ছেলে, আর মা ফোন করেছিল সকালে, তো শুনলে যে আমার মেয়ে আমাকে বার্থডে উইশ করলো। তো মাও ফোন করেছিল, মেয়ে ওদিকে স্কুল যাচ্ছিলো সে সময় মাও ফোন করলো। তো আজকে আমার বার্থডে, তো তাই মাও ফোন করলো শুভ জন্মদিন বলার জন্য। আর ওদিকে ভাই বোনদের আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে সবাই জানিয়ে দিয়েছে হ্যাপি বার্থডে। তো কিছুক্ষণ ফোনটা নিয়ে বসেছিলাম, সবাইকে একটু বলে দিলাম, আমিও ধন্যবাদ দিয়ে দিলাম, thank you বলে দিলাম। তো সবাইকে অনেকে এফবিতেও অনেকে জানাচ্ছে, তো সেখানেও অনেককে বলে দিলাম। তারপর এখন এই যে শুরু করলাম কাজ। আর ছেলে চলে এসেছে মেয়েকে পৌঁছে দিয়ে।
আর এখন দেখো এই সমস্ত জিনিসপত্রগুলো আমি গোছাচ্ছি। মানে এই জায়গাটা কিছুতে আমি গুছিয়ে রাখতে পারি না, বলি যে একটু গুছিয়ে বাগিয়ে রাখতে, তাহলে দেখতে সুন্দর। হঠাৎ যদি কেউ চলে আসে তো বসতেও জায়গা নেই, এমনভাবে সব রেখে দেয়। একটু যদি গুছিয়ে রাখে বা বইগুলো তাহলেও দেখতে সুন্দর লাগে। তো এখন এই কাজটা আমাকেই করতে হবে, তাই আমি করছি। কালকের ভিডিওতে একজন বোন কমেন্ট করেছে যে প্রথম লাইক দিয়ে পাশে আছি, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন। আর এবছর আমার জন্মদিনটা পড়েছে মানে ইংরাজি বাংলা দুটো ডেট একই ডেটে পড়েছে, শুধু বারটা ঠিকঠাক পড়েনি। আর ওদিকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে টুং টুং করে ঘন্টা মানে বাজতেই আছে, হ্যাঁ সবাই আর কি জানাচ্ছে হ্যাপি বার্থডে এইসব। তো পরে আবার ওগুলো দেখে দেখো কি সুন্দর একটু ঠিকঠাক করে রেখে দিলাম, একটু চাদরটা ঝেড়ে দিলাম একদম। আর এখন এই সমস্ত নোংরা টোংরা ঝাড়লাম। আর এখন চলো ঘরটাও ঝাড় দিয়ে নিই। আর ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে বাসনগুলো ধুতে চলে এসেছি। তো যতই সন্ধ্যাবেলা ধুয়ে নিই বাসন, জল খাবার খাওয়া বাসনগুলো, তাও সেই মানে রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়, আর তারপর সকালে চায়ের বাসন এটা ওটা, এক গ্লাস জল খাবে সেটাও ফেলে রেখে দেবে আমার জন্য। তো সব কিছু নিয়ে মানে এক ঝুড়ি বাসন সেই হয়ে যায়। আর সকালে দেখো সে তোমাদেরকে দেখালাম চিনির ডিবাটা ধোয়ার জন্য, তো এটাও এখন ধুয়ে নিচ্ছি একটু ভালো করে। যখন ধুচ্ছি তখন একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর রেখে দেবো উপর করে। কালকে আমার এক ননদিনী আমাকে কমেন্ট করেছে, আমার এক মিষ্টি ননদিনী, দারুণ হয়েছে ভিডিও। তার ননদিনী এতদিনে আমার ভিডিওগুলো দেখতে পেয়েছে, তো যাই হোক দেখতে তো পেয়েছে। তো ননদিনী তোমাকে বলছি, যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আর এক ভাগ্নিও আমার ফোন কমেন্ট করেছিল কয়েকদিন আগের একটা ভিডিওতে যে মামিমা একটু সাউন্ডটা একটু জোরে যাতে হয়, একটু বাড়িয়ে দিও সাউন্ডটা। তো হ্যাঁ, আমি চেষ্টা করছি যাতে একটু সাউন্ডটা ঠিকঠাক হয়। আসলে ভয়েস ওভার দিতে অনেকটাই প্রবলেম হয় আমার, তো এক এবার এখানে একবার ওখানে বসে দিতে হয়, তাই একটু অসুবিধা হয়। তো চেষ্টা করব তোমার কথাটা রাখার। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো ডেবাটা ধোয়া হয়ে গেছে, আর এখন এখানে রেখে দিলাম বাসনগুলো, ওই যে সব ধোয়া হয়ে গেছে, সব কিছু রেখে। আর চলো এখন ঘরটা মুছে নিই।
আর ঘরটা তো মোছা হয়ে গেল। আর এখন এই যে প্রতিদিনের অভ্যাস, না একটু ঝাঁট দিলে মনটা শান্তি হয় না, তাই এখন এই যে সামনের উঠোনটা আর ওই দিকের গলি দিকেরটা জায়গাটা যেটুকু আছে তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে, তো সেই জায়গাটা একটু ঝাড়টা দিয়ে দিয়ে নিচ্ছি। আর দেখো আমার ঝাঁটাটার কী অবস্থা হয়েছে। তো এখন যেহেতু ভাদ্র মাস চলছে, তো এখন ঝাঁটা কিনতে পারবো না, মানে নিয়ম আছে যে ঝাঁটা কিনতে নেই। তো মায়ের কাছে আর কাছে শোনা কথা যেটা, তো বলে ঝাঁটা কিনতে নেই, তাই এখন কিনতে পারছি না। আসলে কি জানো তো, শ্রাবণ মাসেই ভেবেছিলাম যে আজকে বলবো কালকে বলবো, এইভাবে ভাবে বলতে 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 না শ্রাবণ মাসটা পুরো পেরিয়ে গেল। মানে যখন ওরা বাজার যায়, ওর বাবা দোকান যায়, তখনই মনে রাখি যে বলবো আজকে বলবো আজকে, তো এই করে করে না ভুলে গেছি বলতে। আর ঝাঁটাটা একদম গেছে, তো এই কটা দিন পেরিয়ে যাক, তারপর একটা নারকেল ঝাঁটা নিয়ে আসবো। তো চলো এখন স্নান করে আসি। আজকে তেমন কিছু কাপড় কাচার ছিল না, খুব একটা নেই ছিল না কাচাকুচি। তো এখন স্নান করে এসে এই যে, আর রোদ দেখ বেশ ভালো রোদ দিয়েছে, মানে পিঠ একদম মানে গরম হয়ে যাবে যা রোদ দিয়েছে। আর আমি পুরো কাপড় মানে মেলতে মেলতে পুরো ঘেমেও গেছি। তো চলো এখন কাপড়গুলো ঝটপট করে মিলিয়ে আর ঝা নিচে যাই, কেননা প্রচণ্ড রোদ দিয়েছে। আর জানো তো বন্ধুরা, কালকে আমার চ্যানেলে দেখলাম গিয়ে যে একান্ন জন, রাত্রেবেলা দেখছি যে একান্ন জন হয়েছে, ঠিক আছে। আর তারপর আজকে সকালবেলা দেখছি যে পঞ্চাশ জন, মানে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কিন্তু যারা এগুলো করছে তারা জানে না যে এগুলো করে যদি তাদের চ্যানেল থাকে তাহলে তারা কতটা তাদের মানে ক্ষতি করছে। তো কি বলবো, কিছু বলার নেই। আর এখন ঠাকুর পুজো করে এলাম, পেট পুজো করা হয়ে গেছে। আর এখন করছি হচ্ছে এই যে তরকারি কাটছি। তো সবজি আজকে তেমন কিছু নেই, যদি ছেলেকে বলতাম তো নিয়ে আসতো, কিন্তু বলিনি ইচ্ছে করে, কেননা একটা বেগুন ছিল এটাই ভাজা করব। আর কয়েকদিন সোয়াবিন তরকারি করা হয়নি, তো সোয়াবিনের তরকারি করব। আর সেদিনকে যে বরবটি বেগুন আলু তরকারি করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো, তো সেইটা তো সেদিনকে মানে জানো তো মানে ছিল তরকারিটা, পরের দিনকে আবার খেতে হয়েছে। যেহেতু সবজি খায় না ছেলে মেয়েগুলো, তো সেই নিয়ে তো আমার প্রচণ্ড অসুবিধা, তোমরা তো জানো। তো তাই আজকে বললাম দরকার নেই, যেটা কিছু যখন সবজি না থাকে তখন তো বাড়িতে আছে পোস্ত আর সয়াবিন, তো এই দুটো দিয়েই চালিয়ে নিতে পারবো। তো আজকে তাই সয়াবিনের তরকারি করব, তার জন্য আলুটা কাট কেটে নিচ্ছি আর বেগুন ভাজা করবো ব্যাস। আর ডাল তো চাপিয়ে দিয়েছি, ডাল ভাত ওদিকে চাপিয়ে দিয়েছি। তো চলো এখন এগুলো কেটে রেডি সেডি করে তারপর যাব রান্নাতে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা যদি কোনো অংশ ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে, পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আছো, যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো, তো তারা প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করে দিলে কোনো এসে যায় না। যেহেতু আমার চ্যানেলটা এখন নতুন, তাই আমি সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিতে, কেননা জানো সবাই জানো যাদের চ্যানেল আছে যে এখন যেহেতু ওয়ান কে, মানে আমার প্রথমত ওয়ান কে সাবস্ক্রাইবার দরকার, তো তাই তো পারলে একটা করে সাবস্ক্রাইব সবাই করে দিও। আর যারা এসব করছো না, এই সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছ, তারা খুব ভুল করছো। আমি অনেকেই ভিডিওতে শুনেছি যে তাদের নাকি এরকম করাটা কিন্তু উচিত নয়, তাদের নিজেদের চ্যানেলগুলোই এটাতে ক্ষতি হয়। তো আগে ভালোভাবে ভেবে নাও, চিন্তা করে নাও যে সাবস্ক্রাইব করবে কি না করবে, তারপরে করো। তো তারপরে করো, না হলে করো না। কেন প্রথমে করছো আবার তুলে নিচ্ছ, তো এটাতে একটু খারাপও লাগে। তো চলো কাটাকুটি সমস্ত হয়ে গেল রেডি। আর খোসাগুলোও তুলে দিলাম জামবাটির জলটাতেই একবারে। আর চলো এখন এগুলো সব নিয়ে এখন যাই, রান্নাটা শুরু করি। আর এই যে সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, গরম জলে একটু নুন দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে। আর আমি না একটু বড় বড় বেশি সয়াবিনগুলো বেশ বড় বড় থাকে অনেক, তো ভালো লাগে না, মানে দেখতে ভালো লাগে না, খেতে হয়তো টেস্ট একই লাগবে কাটলে কি আর গোটা থাকলে কি, কিন্তু আমি একটু কেটে নিই দু বা দু পিস বা তিন পিস মানে করে নিই, তাতে একটু ভালো লাগে। আসলে আমার ছোটো সয়াবিনগুলোই বেশি ভালো লাগে, তো আজকে ছিল না ছোটো সয়াবিনটা আনা, তো বড় প্যাকেটটাই ছিল, তাই ওটাই করছি। আর তরকারিটাতে কোনো রকম পেঁয়াজ দিতে পারবো না, কেননা আমার ছেলে না খাবে না পেঁয়াজ দিলে, তখন গুনগুন গুনগুন করবে খেতে বসে, তো তাই বিনা পেঁয়াজে করছি, নাহলে একটু পেঁয়াজ ফোড়ন দিতাম। তরকারিটা ওদিকে সয়াবিনটা ভাজতে ভাজতে এদিকে ভাতটা হয়ে গেছিলো, তো তাই ভাতটা নামিয়ে নিচ্ছি। তো ভাতটা আমি ওখানে সিঙ্কে একটু অসুবিধা হয়, আসলে আমার সিঙ্কটা ওদিকে তো তেমন একটা জায়গা নেই, তো তাই একটু অসুবিধা হয়, তাই নিচেই নামিয়ে নিই। কোনো কোনো দিন মাঝে সাঝে সিঙ্কে ফ্যানটা ঝরিয়ে নিই, কিন্তু এমনিতে নিচে বসেই ঝরাই। আর তারপর থালাতে এখানে উপর করে দেবো, ব্যাস হয়ে গেল। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আর প্রত্যেক দিন ডালটাতে না এরকম সেই জিরে ফোড়ন পাঁচ ফোড়ন ভালো লাগে না, মাঝে সাঝে মনে হয় যে একটু পেঁয়াজ ফোড়ন দিই, রসুন দিই, তো আমার ছেলেটার জন্য না দিতে পারি না, তো আজকে একটু দিলাম, ওরটা তুলে রেখে দিয়েছি একটু বাটিতে, আর আমাদেরটাতে একটু পেঁয়াজ ফোড়ন দিলাম। তো ভালো লাগে পেঁয়াজ দিলে রসুন দিলে মুসুরির ডালে, তো তাই ওরটা তুলে রেখে আমাদেরটাতে দিলাম। আর চলো দেখো তো তোমাদের সাথে বলতে বলতে সব কিছু রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। এই যে সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর এই ডালটা দেখো, এই যে ডালটা হয়ে গেছে। আর এদিকে ভাবলাম তোমাদেরকে একবার দেখিনি, তারপর সব নিচে রেখে দেবো। তো আমি তো যেহেতু নিচেই রাখি, নিচে ভাত বাড়ি, তাই নিচে সব রেখে দেবো। তো এই যে আর বেগুন ভাজা, আর এখানে ছেলের জন্য একটু ডালটা জিরে ফোড়ন দিয়ে রেখে দিয়েছি বাটিতে তুলে। তো চলো এগুলো এখন সব নিচে রেখে দিই, আর রেখে তারপর গ্যাসটাকে মুছে নেবো ভালো করে পরিষ্কার করে।
আর দেখছো বন্ধুরা, গ্যাসের উপরে একটু আধটু তেল পড়ে আছে। তো রান্না করতে করতে না একটা মানে ছোটোখাটো একটা মানে কি বলবো মানে লস হয়ে যেত আর কি। তো হয়েছে কি জানো, মানে তেলটা শেষ হয়ে গেছিলো, যে ছোটো বোতলটাতে তেলটা রাখি তো সেটাতে শেষ হয়ে গেছিলো তেলটা। তো বড় যে জায়গাটাতে রাখি সেখান থেকে আমি একটু তেলটা ঢেলেছি। তো রান্না করতে করতে এদিকে রান্না করছিলাম আর ওদিকে তেলটা ঢেলেছি, আর খেয়াল করিনি যে আমি ঢাকনাটা টাইট করে লাগাইনি। তারপর বাস লাস্টে তরকারিটা করার সময় যখন তেলটা ঢালতে গেছি, অমনি কড়াইটাতে মানে ভাগ্যিস যে ভালো যে কড়াইটাতে পড়েছে, আর না হলে তেলটা আমার সব যেত। ভালোই মানে অনেকটাই তেলটা ঢেলে ঢেলেছি, তো যেত তেলটা সব পড়ে। তো ভাগ্যিস যে কড়াইটাতে পড়েছে, মানে কড়াইটা গ্যাসের ওভেনে চাপা ছিল তরকারিটা করার জন্য, তো গ্যাস তেলটা ওই কড়াই ঢালতে যেয়ে মানে কড়াইটাতে সবটা পড়েছে, অন্য জায়গায় পড়েনি, না তো বেকার হয়ে যেত, তেলটা পুরোটাই নষ্ট হয়ে যেত। তো আলাদা একটা টিফিনে রেখে দিলাম নিচে, আর পরের দিন রান্না হয়ে যাবে ওটাতে। তো যাই হোক বেঁচে গেলাম, <laughs> নাহলে যেত আমার পুরো তেলটাই। আর আজকে জানো তো কলের জলটা পড়ছে, তো আজকে এক আধ দিন হয় এমন যে কলের জলটা পড়ে, তো যাই হোক পড়ছে তো ভালোই, কলের জলে কাজটা হয়ে যাবে। আর তেলের বোতলটা ওই জন্য নিচেই রেখেছি, যে বোতলটা ধুয়ে দেবো। যখন তেলটা পড়ে গেলো আর পুরো পুরো বোতলটাই মানে কড়াইয়ে পড়ে গেছে, তো ওটা তো আর রাখা যায় না। তো পেঁয়াজ রসুনের রান্না টান্না হলে তো নিরামিষ করি আর করি, তো তার জন্য ওটা এখন ধুয়ে নেবো। আর এখন এই যে ঘরটা একটু না মুছলেই নয়, রান্না বান্না সব কিছু করার পর একটু ঘরটা মুছতে হয়, কেননা সবজি টবজি কাচার পর জল টল পড়ে যায়, আর যে অনেক জল টল পড়ে থাকে, তো মুছে দিই একবার। আর এখন এগুলো ধুয়ে তারপর বসবো কিছুক্ষণ। রান্না বান্না করার পর সে তোমাদের সাথে আর কিছু কথা হয়নি। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো এখন ওর বাবা এলো কাজের থেকে, তো অনেকক্ষণ বসেছিলাম, আমাদের খাওয়া দাওয়া করলাম, আমি ছেলে মেয়েকে তো আগেই খেতে দিয়েছিলাম। আর এখন ওর বাবা এলো, এবার ওর বাবাকে খেতে দেবো। তো ওর বাবা এখন স্নান করবে, স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করবে, তারপর আবার একটু ধোয়া মোছা করবো। তারপর এদিকে মেয়ে ওর বাবাকে বারবার বলছে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
তো আমার মেয়েকে সকাল থেকে মানে কেক আনবো কেক আনবো করছে, তো শেষমেশ কেক এনে ছাড়লো, আর আমাকে এখন বলছে কেকটা কাটতে। তো এইসব আমি কোনোদিন করিনি, কিন্তু এখন মেয়ের জন্য মানে মেয়ে যেহেতু বলছে তাই আমাকে করতে হচ্ছে। তো ছোট থেকে আমার মা পায়েস করে দিত, পায়েস করে খেয়েছি। আর
এখন এই যে সন্ধে টন্ধে দিয়ে এলাম, আর মেয়ে বলছে মা কেক কাটো কেক কাটো করছে। তো মা, আমার মা ওই মন্দিরে পুজো দিত, পায়েস করতো, এটাই মানে করতাম ছোটোবেলা থেকে। তো এখন মেয়ের আবদারে এই যে কেকটা আমাকে এখন কাটিং করতে হচ্ছে, তো ওর আবদারেই আর কি হচ্ছে এটা। তো চলো এখন ওর আবদারটা রেখে করে নিই। আসলে কি জানো তো, সবার এই ছবি পোস্ট করতে অনেকে ভিডিওতে দেখে, তো তাই সেগুলো দেখি।
গরিবের কেক।
আর মেয়ে এখন যাচ্ছে ওর বাবাকে দেওয়ার জন্য। ও বাবা ভেতরে আছে শুয়ে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি একটা নতুন ব্লগ নিয়ে।